প্রিয় দর্শক, ট্রেন তিনশো কিলোমিটার স্পিডে চলছে। আমার সাথে থাকা একটি পানির বোতল জানালার পাশে রেখেছি। দেখতে পাচ্ছেন জানালার পাশে খুব অল্প জায়গা রয়েছে, সেখানেই এই বোতলটি রেখে দেওয়া হয়েছে। আর সেখানে থাকা পানি খুব আস্তে আস্তে কাঁপছে, দেখতেই পাচ্ছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি মক্কা রেলওয়ে স্টেশনের দিকে। আরবের মরুর বুকে তপ্ত লু হাওয়া ভেদ করে গতির ঝড় তোলা বুলেট ট্রেনে চড়ার অভিজ্ঞতা এবং এ সম্পর্কিত বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। স্টেশনে ঢুকে বেশ অবাকই হলাম, খুবই শুনশান নীরবতা, একরকম জনশূন্যই বলতে হবে। তবে অত্যাধুনিক প্রযুক্তি, নান্দনিক ডিজাইন যে কারো নজর কাড়বে। ঢোকার একটু পরেই চলন্ত সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে। আমাদের সামনে আমাদের প্রিয় ভাই আব্দুল মাজেদ রয়েছেন। ওই দূরে উপরে একজন ব্যক্তিকে দেখতে পাবেন আপনারা, উনি হচ্ছেন আব্দুল মাজেদ ভাই, যিনি এতটা পথ ছুটে এসেছেন সুদূর জেদ্দা থেকে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। চলন্ত সিঁড়িগুলো বেশ উঁচুই বলতে হবে, অনেকটা উঁচু আমরা পথ পাড়ি দিলাম। উপরে ওঠার পর চারদিকে আবারও জনশূন্য অবস্থা দেখে আমার কাছে মনে হলো ট্রেন সার্ভিসটি কি চলবে নাকি বন্ধ আছে, নইলে মানুষজন কেন দেখছি না। উপরের দিকে নান্দনিক স্থাপত্যশৈলী এবং ঝকঝকে তকতকে প্রতিটি কোণা দেখে খুবই ভালো লাগবে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান রয়েছে, বিশেষ করে আতরের যে শোরুম সেগুলো রয়েছে। উপরের এই দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর। আর উদ ব্র্যান্ডের বিভিন্ন আতরের দোকানটাই আমার কাছে সবচাইতে বেশি নজরে এসেছে। দেখতে পাচ্ছেন চারদিকের ফ্লোরগুলো কতটা ঝকঝকে।
প্রিয় দর্শক, এগুলো ইনস্ট্যান্ট টিকিট কাটার মেশিন। পূর্বে থেকে টিকিট না কাটলে আপনারা এখানে এসে টিকিট কাটতে পারেন। প্রিয় দর্শক, এবার টিকিট স্ক্যান করে ভেতরে ঢুকবার পালা। এই জায়গাতে আমাদের পরিচিত কেউ যদি সাথে আসেন তারা এই পর্যন্ত এসে বিদায় জানাতে পারেন। ওই দূরে সবুজ গেঞ্জি পরা আব্দুল মাজেদ ভাই দাঁড়িয়ে আছেন। যেহেতু উনি আমাদের সাথে যাচ্ছেন না, এই কারণেই ওনাকে এখান থেকে বিদায় জানিয়ে আমরা আবারও চলন্ত সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে শুরু করে দিলাম। চমৎকার একটি দৃশ্য। আসলেই আমরা রেল স্টেশন বা বাস স্টেশনে যেই ধরনের দৃশ্য দেখে অভ্যস্ত, এই দৃশ্যগুলো টোটালি ভিন্ন রকমের। এই কারণেই মূলত আমাদের কাছে আরও বেশি অবাক লাগছিল। চারদিকে শুনশান নীরবতা কেন, এটা আসলে ওই সময়ের বাস্তবতায় আমরা বুঝতে পারিনি।
এখানে কিন্তু লিফটও রয়েছে, কেউ চাইলে চলন্ত সিঁড়ি ছাড়াও লিফট ব্যবহার করতে পারেন। তবে আমরা চলন্ত সিঁড়িটাই ব্যবহার করেছিলাম। বেশ কিছু মানুষকে আমরা লিফটও ব্যবহার করতে দেখেছি। এই ফ্লোরে এসেই সর্বপ্রথম বেশ কিছু মানুষ দেখতে পেলাম, তাও সেই সংখ্যাটা কিন্তু খুব বেশি না, তিরিশ পঁয়ত্রিশ জন হবে সর্বসাকুল্যে। দেখতেই পাচ্ছেন এত বড় জায়গা, কিন্তু মানুষ খুবই কম। খুব অবাকই লাগছিল আসলে, কারণ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে রেল স্টেশনে অনেক মানুষ দেখি, কিন্তু এখানে তার উল্টোটা। এই যে লিফট দেখতে পাচ্ছেন, এই লিফটে আবার নাকি নামতে হবে। আমরা প্রস্তুতি নিলাম, লিফট দিয়ে নামবো। তবে বলা হলো যে আমরা যেন সিঁড়ি ব্যবহার করি, মানে চলন্ত সিঁড়ি। এবং একজন ব্যক্তি বলে দিলেন আমাদের কোচ নাম্বার অনুযায়ী আমরা কোন দিকে যাব। আমরা হাতের ডানে যেতে শুরু করলাম এবং দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত বুলেট ট্রেনটি কোন দিকে রয়েছেন। এখনও কিন্তু ট্রেনের কোনো নাম নিশানাই দেখতে পেলাম না। তবে একটি ব্যাপার আমি বারবার ভাবছিলাম, বারবার শুধু উপরের দিকে কেন উঠছি, ট্রেন তো মাটিতে থাকবে। বিষয়টা কেমন যেন আমার কাছে খুব রহস্যময় লাগছিল। আর চারদিকে তাকিয়ে বিভিন্ন দোকানপাটগুলো দেখছিলাম, দোকানেও দেখলাম ক্রেতা শূন্য। কেনই বা শূন্য হবে না বলুন, এখানকার আতরগুলোর যে পরিমাণ দাম, দাম শুনলে চক্ষু চড়ক গাছ। দামে ভয়ে ওই আতরগুলোর কাছেই যাইনি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু যাত্রীদের বসবার জায়গা।
প্রিয় দর্শক, সৌদি আরবের সম্পূর্ণ নিজস্ব ব্যবস্থাপনায় এই হারামাইন রেল সার্ভিসটি চালু করা হয়েছে। মক্কা টু মদিনা ঘন্টায় তিনশো কিলোমিটার প্লাস স্পিড এই বুলেট ট্রেনটা চলে। আমরা এখানে এসেছি, খুব ভালো লাগছে। এটা এয়ারপোর্ট থেকে কোনো অংশে কম নয়। এখানে যে ট্রেনটি চলছে, আমরা জানতে পেরেছি যে এখানকার ইঞ্জিনিয়ার যারা, এনারা টোটালটাই সৌদি নাগরিক ছিলেন। বাহিরের ইঞ্জিনিয়ারদের সহযোগিতা নেওয়া হয় নাই বলে আমরা জানতে পেরেছি।
প্রিয় দর্শক, এই লিফটগুলোতে কিন্তু লেখা আছে যে কোন লিফটে নামলে কততম প্ল্যাটফর্ম আপনি যেতে পারবেন। প্রথম লিফটটি এক থেকে দশ পর্যন্ত প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর এই পথটা দিয়েই আমাদেরকে আস্তে আস্তে সামনের দিকে আগাতে হবে। যদিও বা সামনে একটা লাল ফিতা রয়েছে, এটা সরিয়ে দেবে, তখনই আমরা নিচে নামব। মূলত ট্রেন ছাড়ার নির্দিষ্ট সময় আগেই এই লাল ফিতাটা সরিয়ে ফেলা হয় এবং তখন নিচে যাওয়ার অনুমতি দেওয়া হয়। তো আমরাও সেজন্যই অপেক্ষা করছিলাম যে কখন এই ফিতাটা সরিয়ে ফেলবে এবং আমরাও নিচে নামব।
এদিকে ঘড়ির কাঁটায় দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের ট্রেনটি জাস্ট দুটো বিশ মিনিটে ছেড়ে যাবে, আর পাঁচ মিনিট বাকি যেহেতু আছে, তখন আমাদেরকে বলা হলো আপনারা আস্তে আস্তে ট্রেনের দিকে যাত্রা শুরু করেন। তখন আমরা সেই জায়গাতে আসলাম এবং ওখানে এসে দেখি সেই লাল ফিতাটা সরিয়ে ফেলা হয়েছে এবং আমরা এই দিক দিয়ে নামা শুরু করলাম। উপরের মনিটরে আমাদের ওই ট্রেনটি কোন প্ল্যাটফর্মে আছে সেটা দেখানো হয়েছে। আমরা এখন আস্তে আস্তে আবার চলন্ত সিঁড়ি দিয়ে নামা শুরু করলাম এবং ওই যে দেখা যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বুলেট ট্রেন। দেখে খুবই ভালো লাগলো, প্রথমবারের মতো বুলেট ট্রেনটি দেখতে পেলাম বলে, কারণ আমরা শুধু উপরেই উঠছিলাম। তো এতবার উপরে উঠে আবার নিচে কেন নামলাম এটা বোধগম্য হলো না। হয়তোবা আমার বোধগম্য হয়নি, তবে নিশ্চয়ই এর পিছনে কারণ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের প্ল্যাটফর্ম নাম্বার পাঁচ, আমাদের coach number one four two, যেটা দুটো বিশে ছেড়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, এটাই সেই বুলেট ট্রেন। এই ট্রেনটি আমাদেরকে নিয়ে মক্কা থেকে মদিনাতে যাত্রা শুরু করবে।
প্রিয় দর্শক, হারামাইন হাই স্পিড রেলওয়েতে সকলকে স্বাগতম। প্রথমবারের মতো আমার বুলেট ট্রেন দেখার অভিজ্ঞতা হলো। আমার পাশে বুলেট ট্রেন রয়েছে। লাইফে প্রথমবারের মতো বুলেট ট্রেনে চড়তে যাচ্ছি। আর এটা সৌদি আরবের মক্কার একটি স্টেশন। এটি মক্কা টু মদিনায় এটা এখন যাবে। দুটো বিশে ট্রেন, এখন দুটো বাজে, আমরা আগে চলে এসেছি। এখানে চেক ইন, তারপর লাগেজ চেকের একটা ব্যাপার রয়েছে। তো খুবই ভালো লাগছে আসলে এই দৃশ্যটা দেখে। প্রথমবারের মতো আসলে বুলেট ট্রেনে চড়তে যাচ্ছি। তিনশো কিলোমিটার স্পিডে প্রথমবারের মতো স্থলপথে ভ্রমণ করার অভিজ্ঞতা ইনশাল্লাহ নিতে যাচ্ছি। আমাদের সাথে থাকুন।
প্রিয় দর্শক, দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়লাম ট্রেনে। একটা অন্যরকমের আবেগ কাজ করছিল। ওঠার সাথে সাথে হাতের ডান পাশে দেখলাম লাগেজ রাখার জায়গা, বাম পাশেও লাগেজ রাখার জায়গা রয়েছে।
আমরা ইকোনমি ক্লাস টিকিট কেটেছি, আমাদের খরচ পড়েছে একশো বাহাত্তর দশমিক পাঁচ, মানে একশো সাড়ে বাহাত্তর রিয়াল। এটা সময়ের সাথে ভ্যারি করে। যাত্রা যদি কাছে চলে আসে তাহলে ট্রেনের টিকিটের ফেয়ারটাও আপ ডাউন করে বিমানের মতো। আর এখানে আমরা আমাদের এখানকার এক ভাই, তার নাম হচ্ছে আব্দুল মাজেদ ভাই, ওনার মাধ্যমে এই টিকিটটা আমরা কেটেছিলাম বাংলাদেশ থেকেই।
প্রিয় দর্শক, আমাদের যাত্রার সময় প্রায় হয়ে গেছে, আর যথারীতি একদম নির্দিষ্ট সময়ে আমাদের ট্রেনটি মক্কা স্টেশন থেকে যাত্রা শুরু করলো।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বাংলাদেশ থেকে এই টিকিটটি কেটেছিলাম। আমরা চারজন ছিলাম। টিকিট কাটতে গিয়ে বেশ কিছু সমস্যার মুখোমুখি হয়েছিলাম। মূলত এই টিকিটটি কেটে দিয়েছিলেন আব্দুল মাজেদ ভাই সৌদি আরব থেকে। বাংলাদেশ থেকে কাটতে হলে অবশ্যই ডুয়েল কারেন্সি কোনো কার্ড এটা থাকতে হবে, আর অবশ্যই ভিসা নাম্বারটা লাগবে। এই বিষয়গুলো বাংলাদেশ থেকে যদি আমরা টিকিট কাটতে যাই এগুলো কিন্তু লাগবেই। আর আমাদের যদি পরিচিত কেউ সৌদি আরবে থেকে থাকেন তার মাধ্যম দিয়েও আমরা এই টিকিটটা কাটতে পারি, আমাদের বেলায় আমরা যেটা করেছিলাম। তো ট্রেনটি যাত্রা শুরু করলো।
দর্শক দেখতে পাচ্ছেন তিনশো কিলোমিটার স্পিডে অনায়াসে যাত্রীরা হেঁটে হেঁটে চলে আসছে। দেখুন অনায়াসে তারা হেঁটে যাচ্ছে, কোনো ধরনের কোনো অসুবিধা হচ্ছে না, খুব স্মুথলি এই ট্রেনটি চলছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের ল্যাপটপ, মোবাইল, আইফোন সবকিছু চার্জ দিতে পারবেন, সেই ব্যবস্থাও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ট্রেন তিনশো কিলোমিটার স্পিডে চলছে। আমার সাথে থাকা একটি পানির বোতল জানালার পাশে রেখেছি, দেখতে পাচ্ছেন জানালার পাশে খুব অল্প জায়গা রয়েছে, সেখানেই এই বোতলটি রেখে দেওয়া হয়েছে। আর সেখানে থাকা পানি খুব আস্তে আস্তে কাঁপছে, দেখতেই পাচ্ছেন। এই যে এত স্পিডে চলছে, কিন্তু মনেই হচ্ছে না যে এত স্পিডে গাড়িটা চলছে। পাশে থাকা জিনিসগুলো কত দ্রুত ছুটে যাচ্ছে দেখতে পাচ্ছেন। মক্কার পাহাড় পর্বত দেখতে পাচ্ছি আমরা। পাহাড়ের উপরে মোবাইলের টাওয়ার বসানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরে। এখানে আসলে মক্কার যেই দৃশ্যগুলো আমরা দেখি না, সেটাও এই ট্রেনে আসলে আমরা দেখতে পাচ্ছি। দিনের বেলা আসলে এটা পসিবল, রাতের বেলা আসলে আসলে এটা ওইভাবে অবলোকন করা সম্ভব নয়। এখন আমরা জেদ্দা পার হচ্ছি, জেদ্দা শহর আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, ট্রেনের গতি যে সবসময় তিনশো কিলোমিটার থাকে বিষয়টা এমন নয়। গতি বাড়ে কমে, প্রয়োজন অনুসারেই এই গতি বাড়ানো হয় কমানো হয়। মরুভূমির বুক চিরে ছুটে চলছে এই ট্রেন। আশেপাশে বিস্তীর্ণ এলাকা আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও মানুষের কিছু বসতি দেখা যায়, আবার কিছু সময় পরপর শহরে এলাকা দেখা যায়। বিস্তীর্ণ এই মরুময় এলাকায় কিছু কিছু জায়গায় ঝোপঝাড়ের মতো দেখা যাচ্ছে, আবার একটু পরেই আমরা শহর দেখতে পাচ্ছি। মূলত মক্কা টু মদিনা মোট পাঁচটি স্টেশন রয়েছে।
আমরা ট্রেনে যাচ্ছি, আশেপাশের যাত্রীরাও বিভিন্ন দেশের, তো তারাও আশেপাশের দৃশ্যগুলো তারা দেখতে পাচ্ছেন এবং দেখেও বেশ আনন্দ নিচ্ছেন। আমরাও আনন্দ নিচ্ছিলাম। সম্মিলিতভাবে এই রেল লাইনটির দৈর্ঘ্য চারশো বাহান্ন দশমিক সাত সাত কিলোমিটার। দীর্ঘ এই পথটি পুরোটাই ডাবল ট্র্যাকের। সৌদি আরবের বাদশাহ সালমান এগারো অক্টোবর দু হাজার আঠারো সালে এই রেল সার্ভিসটি উদ্বোধন করেন। শুরুতে এই সার্ভিসটি শুধু রাজ পরিবারের জন্য বরাদ্দ থাকলেও পরবর্তীতে তা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই রেলপথটিতে তিনশো পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিতে ট্রেন চলতে পারলেও তিনশো কিলোমিটারের উপরে স্পিড তুলতে আমরা দেখিনি।
প্রিয় দর্শক, এই পাহাড়গুলো আমার কাছে খুবই অন্যরকম লাগছিল। অদ্ভুত রকমের এক সৌন্দর্য রয়েছে এগুলোতে। এই মুহূর্তে ট্রেনের গতিবেগ তিনশো কিলোমিটার এবং ট্রেনের অবস্থান স্ক্রিনে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, মরুভূমির বুক চিরে একের পর এক শহর গড়ে তোলা হচ্ছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দু হাজার তিরিশ বাস্তবায়নের আলোকেই মূলত মরুর বুকেই শহরগুলো গড়ে তোলা হচ্ছে একের পর এক।
দূরের পাহাড়গুলো বেশ রহস্যময় লাগে, অদ্ভুত রকমের সুন্দর এবং ভয়ঙ্কর সুন্দরী বলতে হবে এই পাহাড়গুলো। পাহাড়গুলো দেখতে আমার কাছে অসাধারণ লাগছিল, অন্য রকমের এক হাতছানি দিচ্ছিল এই পাহাড়গুলো। দীর্ঘ এই রেল লাইন তৈরিতে অসংখ্য শ্রমিক কাজ করেছেন, এর মধ্যে অনেক বাংলাদেশি ভাইরাও রয়েছেন। আমি যাচ্ছিলাম আর ভাবছিলাম, প্রচণ্ড গরমের মধ্যে যেই ভাইয়েরা এই কাজগুলো করেছেন, না জানি কতই না কষ্ট পেয়েছেন, কত শ্রমের বিনিময়ে এই রেল লাইন তারা তৈরি করেছেন। আর এই শ্রম কতটা যে কষ্ট এই গরমের মধ্যে আসলে অন্য কেউ বুঝতে পারবে না। আশেপাশে কোনো মনুষ্য বসতি নেই, কোনো কিছুই নেই, এখানে তীব্র গরমের মধ্যে তারা কাজ করেছেন। দর্শক, ঢুকে পড়ছি প্রাণের শহর মদিনাতে। এটি মদিনা রেলওয়ে স্টেশন। শুনশান নীরবতা এখানেও, মানুষজন খুবই কম। দেখলে আসলে বিশ্বাস করারই উপায় নেই একটা স্টেশনে মানুষ এত কম থাকতে পারে। আমরা সাধারণত অনেক মানুষ দেখে অভ্যস্ত, তো এই কারণে এমন শুনশান নীরবতা দেখলে আমরা বেশ অবাকই হই। আলহামদুলিল্লাহ, সহি সালামতে আমরা পৌঁছে গিয়েছি মদিনা রেলওয়ে স্টেশনে। ট্রেন থেকে নামলাম, নেমে এবার আমরা এই প্ল্যাটফর্ম থেকে বের হব। এখানে বেশ কিছু মানুষ হুইল চেয়ার, ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে। সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনারা চাইলে এই সার্ভিসটা নিতে পারেন।
সমাপ্ত হলো আমাদের বুলেট ট্রেন জার্নির। মদিনা স্টেশনটিও খুবই নান্দনিক, মক্কার মতোই। এখান থেকে বের হওয়ার আগে কিন্তু আপনাদেরকে আবারও একটি রাস্তা দিয়ে যেতে হবে, যেখানে আপনাদেরকে টিকিট স্ক্যান করাতে হবে। তবে আমাদেরকে বলল যে স্ক্যান করানোর প্রয়োজন নেই, এই কারণে আমরা আর স্ক্যান করালাম না, বের হয়ে গেলাম। এখানেও বের হয়ে দেখি বেশ কিছু সুন্দর সুন্দর দোকান রয়েছে, অনেকেই সেখান থেকে বিভিন্ন জিনিস কিনছেন। আর এখানে অসংখ্য বাংলাদেশি ভাইরা রয়েছেন। মদিনা স্টেশনের নান্দনিক স্থাপত্য শিল্প আমাদেরকে বেশ অবাক করলো এবং খুব আনন্দও লাগছিল। মদিনা স্টেশনের বাইরের দৃশ্য এটি, দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর, অসাধারণ এক স্থাপত্য আমাদের নজর কাড়ল। এখানে না আসলে আসলে সৌন্দর্যটা বুঝতে পারবেন না। প্রিয় শহর মদিনাতে চলে এসেছি। এই শহরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। কখন যে মসজিদে নববীতে যেতে পারবো, সেখানে গিয়ে তাকে সালাম জানাতে পারবো, এই আশায় মনটা ব্যাকুল হয়ে আছে। স্টেশন থেকে বের হয়ে দ্রুত আমরা একটি ট্যাক্সি ক্যাব ভাড়ার জন্য চেষ্টা চালাচ্ছি এবং পেয়েও গেলাম।
প্রিয় দর্শক, খুবই অল্প সময়ের মধ্যে চলে এলাম মসজিদে নববীতে। মনের মধ্যে দীর্ঘদিনের এক লালিত স্বপ্ন, কবে মদিনাতে আসব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে তাকে সালাম জানাবো। আল্লাহ মনে হয় সেই দোয়া কবুল করেছেন, যার কারণে এ পর্যন্ত আসতে পেরেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।